আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন যে অফারটা নিয়ে ভিডিও করব, এটা কিন্তু প্রথম রাউন্ডটা অনেক আগে শেয়ার করেছিলাম। এটা হলো এই অফারটা CXT, ঠিক আছে? এটার প্রথম রাউন্ডটা কিন্তু অলরেডি কিন্তু ইন্ট হয়ে গেছে। এটা কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছিলাম 22 তারিখে, ঠিক আছে? এখন সেকেন্ড রাউন্ডে আপনারা কীভাবে কী করবেন, সেকেন্ড রাউন্ডটাই কিন্তু মেন, ঠিক আছে? প্রথম রাউন্ডে আপনারা যা কাজ করছেন ওটা খালি মাইনিং স্পিডটা কিন্তু বাড়ছে, ঠিক আছে? এখন কিন্তু ওদের মূল টোকেনটা পাবেন, আর ওদের টোকেনটা খুব তাড়াতাড়ি মানে এক্সচেঞ্জারে লিস্ট করে দেবে, ঠিক আছে? মানে আমরা এখন যে টোকেনটা মাইনিং করে পাবো, তো কীভাবে কী করবেন বিস্তারিত ইনশাল্লাহ সমস্ত কিছু ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো। তো ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন। আচ্ছা, প্রথমত আমি একদম সরাসরি অফারে চলে যাই। এই যে জয়েন অ্যাড্রপ লিঙ্কটা আছে, আর এটার উপরে ক্লিক করে আপনারা অফারে চলে যাবেন, ঠিক আছে? যারা আগে থেকে কাজ করে আইতাছেন তারাও এই আপডেটটা ফলো করবেন, আর যারা নতুন করে জয়েন করতে চান তারাও আপডেটগুলো ফলো করবেন, তারাও চাইলে নতুন করে আবার জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো অ্যাড্রপ লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম পেজ আসবে, ঠিক আছে? কিছু সময় লোড নেবে, এরকম পেজ আসবে, ঠিক আছে? আসার পরে এ জায়গায় নেক্সট নেক্সট কিছু অপশান আসবে। আশা করি এই স্টেপগুলো আপনারা অনেক আগে পার করে দিয়েছেন, কারণ এটার আপডেট কিন্তু আমি আগে দিয়ে দিছি। এই জায়গায় আপনারা ট্যাপ ট্যাপ করে এই পয়েন্টটা মানে বাড়াবেন, এটা দিয়ে আপনারা লেভেল আপডেট করতে পারবেন, ঠিক আছে? আর আগে আমরা যে পয়েন্টটায় মানে কাজ করছিলাম যেটা পাইছি এটা হলো এটা, ঠিক আছে? তো এটা কিন্তু কোনো কামের না, কামের না বলতে অবশ্যই কাজের, কিন্তু এটা কিন্তু কোনো টোকেন না। এই টোকেনটা কনভার্ট করে কিন্তু আমাদেরকে টোকেন দেবে না। এটা হলো শুধুমাত্র মাইনিং স্পিড, ঠিক আছে? আপনার এসটি টোকেনটা আপনার যত আছে আপনার কাছে, ঠিক আছে, এত আপনার মাইনিং স্পিড হবে, যার কাছে যেরকম আছে এরকম স্পিড হবে। আর আপনাদের মূল টোকেন হলো এটা, ঠিক আছে? এই যে এটা হলো মূল টোকেন, এটা হলো আপনার মাইনিং স্পিড, ঠিক আছে? এই যে এটা মাইনিং স্পিড, আপনার কত মাইনিং স্পিড আছে আপনি দেখতে পারবেন। আর এই জায়গায় কার কত লেভেল আছে দেখতে পারবেন। এই জায়গায় লেভেলগুলো আপডেট করবেন, আর এই জায়গায় মাইনিং স্পিডগুলো বাড়াবেন, আর এই টোকেনগুলো বাড়াবেন, ঠিক আছে? মূল টোকেন হলো আপনাদের এগুলা, এই টোকেনগুলো কিন্তু আপনাদের বাড়াতে হবে, এটাই হলো মূল টোকেন। আর অন্যান্যগুলো কিন্তু মাইনিং স্পিড, ঠিক আছে? ওইগুলো তার কাছে যত আছে আপনার তত মাইনিং স্পিডটা বাড়বে। তাই এই জায়গায় আরও কিছু টাস্ক আছে, আমি কীভাবে কী করবেন বিস্তারিত দেখা দেবো, ঠিক আছে? তা আপনারা প্রথমত তো এই জায়গায় এভাবে ট্যাপ ট্যাপ করে এই পয়েন্টটা আপনারা কালেক্ট করে নেবেন। কালেক্ট করে নেওয়ার পরে আপনারা এই জায়গায় এই যে নিচে অপশানে চলে আসবেন, এই যে এটাই আসার পরে আপনারা এই জায়গা থেকে লেভেলগুলো আপডেট করবেন, ঠিক আছে? এই যে ধরেন আমার এগুলো কিন্তু সব কিন্তু আমি আপডেট করে নিচ্ছি, ঠিক আছে? আপনারা এই যে এক একটাই ঢুকবেন, ঢুকে হেরা এই জায়গায় এই যে আপডেট নামে যে অপশানটা আছে এই আপডেটে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার আপডেট হবে, ঠিক আছে? আর আপডেট হওয়ার পাশাপাশি কিন্তু এই জায়গায় আপনার মাইনিং স্পিডটাও বাড়বে, ঠিক আছে? এই যে জায়গায় এটা আপডেট করলে এই পরিমাণ আপনার মাইনিং স্পিড বাড়বে, আর এই যে এ পরিমাণ এই কয়েনটা বাড়বে। তো এই কয়েনটা কিন্তু কোনো কাজের না, আপনার মাইনিং স্পিডটাতে বাড়বে, যে এটা বাড়ার জন্য কিন্তু আপনার টোকেনটা কিন্তু বাড়বে। তো এটাই হলো মেন, ঠিক আছে? এই জায়গা থেকে আপনার যত পারেন আপডেট করবেন, আপডেট করলেই আপনাদের মাইনিং স্পিডটা বাড়বে। এদিকে আপডেট করবেন, তারপরে এই যে এটাই আপডেট করবেন, এটাই করবেন, এটাই করবেন, ঠিক আছে? সবগুলো যা যত পারেন আপডেট করে এই পয়েন্টগুলো মানে লাগবে, এই পয়েন্টগুলো দিয়ে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। আর মূল টোকেন হলো এটা, ঠিক আছে? তার এটা কীভাবে কী করবেন আমি আর একটু দেখাই, ঠিক আছে? আর এ জায়গায় সোশ্যাল মিডিয়া কিছু টাস্ক আছে, অবশ্যই টাস্কগুলো করে নেবেন। নতুন পুরাতন যারা আছেন সবগুলো টাস্ক করে নেবেন।
আচ্ছা, তারপরে আসি এই যে কনভার্ট অপশানে, ঠিক আছে? এই যে এটা হলো কনভার্ট অপশান, আপনারা এই জায়গায় আসবেন। এই কনভার্ট অপশানে চাপ দেওয়ার পরে যে জায়গায় আপনাদের কত টোকেন আছে এটা কিন্তু শো করবে। তা আপনারা চাইলে এই যে এই টোকেনটা কনভার্ট করে এই পয়েন্টটা নিতে পারেন। এই পয়েন্টটা নেওয়ার পরে আপনারা যে লেভেলগুলো আপডেট করতে পারেন, তাহলে কিন্তু মাইনিং স্পিডটা বাড়বে। আর তাছাড়া আপনারা চাইলে এভাবে আপনারা যত পারেন ট্যাপ ট্যাপ করে এই পয়েন্টটা আন করে আপনারা লেভেলগুলো এই জায়গা থেকে লেভেলগুলো আপডেট করতে পারেন, ঠিক আছে? তাই এত লেভেল আসলে ট্যাপ ট্যাপ করে আন করা সম্ভব না, ঠিক আছে? তো তার জন্য আমি বলবো এই জায়গায় যে কনভার্ট অপশন আসবে, আসার পরে এই জায়গায় আপনার এই যে উপরে আপনার যতটুকু ব্যালেন্স থাকে, ঠিক আছে, তার থেকে আপনি প্রথম অবস্থায় আপনি 2 4 15টা 30টা খরচ করে আপনি কিছু সোয়াইপ করে নেবেন, ঠিক আছে? ধরেন আমি এই জায়গায় দিলাম কি 35টা, ঠিক আছে, 35টা দিলাম। তো এই জায়গায় আমি 2 মিলিয়নের মতন টোকেন পাবো। তো এই জায়গায় যদি আপনার 2 মিলিয়নের মতন সোয়াইপ করেন তাহলে কী হবে, এই যে এ পরিমাণ আপনারা কিন্তু 2 মিলিয়ন টোকেন পাইতেছেন, ঠিক আছে? এই যে এটা কিন্তু হলো টোকেন। এই 35টার বিনিময়ে কিন্তু আপনারা এতগুলো পাইতেছেন। এই এতগুলো দেওয়া কিন্তু কোনো কাজের না, খালি লেভেল আপডেট করতে পারবেন। লেভেল আপডেট করলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে, এটাই হলো কাজ, ঠিক আছে? তো এই টোকেনটা এই জায়গা থেকে আপনারা সোয়াইপ করে নেবেন। যদি কারো এই জায়গায় টোকেন আরও কম থাকে, ঠিক আছে, এই জায়গায় কম থাকে, তাহলে আপনারা 2টা 5টা এরকমভাবে করবেন, ঠিক আছে? এরকমভাবে সোয়াইপ করে করে এই পয়েন্টটা আপনারা বেশি বেশি করে নেবেন। বেশি বেশি করে নেওয়ার পরে এই জায়গায় এসে আপনারা লেভেলটা আপডেট করবেন। মাস্ট বি লেভেল আপডেট করতে হবে, তাছাড়া মাইনিং স্পিড বাড়বে না, আপনাদের বেশি টোকেনও কিন্তু হবে না, ঠিক আছে? এখন আপনারা যদি আশা করে বসে থাকেন যে এ ভাই এটাই আমাদের টোকেন, তাহলে কিন্তু ভাই হবে না। এটা কিন্তু টোকেন না, এটা আশা করে বসে থাকলে কিন্তু লস খাবেন, ঠিক আছে? মূল টোকেন কিন্তু এটা, ঠিক আছে? এটা সবসময় ভালো করে মনে থাকবেন। এটা হলো যে আমার মাইনিং স্পিড কত মাইনিং স্পিড হইতেছে, আমি প্রতি ঘন্টায় কত পাবো, আমি প্রতি ঘন্টায় 4টার মতন পাবো। আর আমার টোটাল ব্যালেন্স এটা 138টা হলো আমার টোটাল ব্যালেন্স, ঠিক আছে? তা ওদের এক্সচেঞ্জের অফারটা কিন্তু আগের থেকে আমি বলছি অফার খুবই ভালো অফার, এগুলো কেউ মিস করবেন না। এক্সচেঞ্জের অফার স্ক্যাম করার কোনো চান্স নেই, কম বেশি প্রফিট ইনশাল্লাহ অবশ্যই দিবে, ঠিক আছে? তা আপনারা এই কনভার্ট অপশানে এসে আপনারা কনভার্ট করে নেবেন, ঠিক আছে? এই জায়গায় আপনারা প্রথম অবস্থায় যদি এই জায়গায় 35টা দিয়ে আপনারা যদি সোয়াইপ করে নেন, মানে এই ব্যালেন্সটা 35টা দিয়ে এই জায়গায় 35টা বসায় যদি আপনারা এই জায়গা থেকে যদি সোয়াইপ করে নেন এই টোকেনটা, তাহলে কিন্তু আপনারা 6 লেভেল পর্যন্ত আপডেট হবে, ঠিক আছে? আর যদি কম করেন তাহলে আরও কম আপডেট হবে। এই যে লেভেল কিন্তু এই যে এই জায়গায় কিন্তু লেভেল আপডেট হবে, ঠিক আছে? আমারটা 6 লেভেল আছে, আপনাদের কিন্তু এই জায়গায় লেভেল আপডেট হবে। তো লেভেলটাও আপডেট করা কিন্তু জরুরি। আর এই যে এ টোকেনটা, এই যে এ টোকেনটা বাড়াবেন, এটাও কিন্তু জরুরি। এটার জন্য কিন্তু মাইনিং স্পিডটা আপনাদের বাড়বে। যে জায়গায় যত লেভেল আপডেট করবেন তত আপনার মাইনিং স্পিডটা এই যে এই জায়গায় কিন্তু আপনাদের বাড়বে, ঠিক আছে? এই যে এটা হলো ঘন্টা স্পিড, ঠিক আছে? প্রতি ঘন্টায় আমি কত পাবো। আর এই যে এই জায়গায় দেখেন আমার আস্তে আস্তে কিন্তু মাইনিং হচ্ছে, ঠিক আছে? মাইনিং হতে হতে কিন্তু বাড়তেছে। তো আপনারাও সেমভাবে কাজটা করবেন। অনেকে হয়তো বুঝবেন না, হয়তো অবহেলা করে বসে থাকবেন। না ভাই, অবহেলা করার দরকার নাই। এ জায়গায় অনেক মানুষ জয়েন করছেন, অনেক কষ্ট করে কাজ করছেন, কারণ এতটুকু আপডেট ফলো না করলে অবশেষে কিন্তু কিছু পাবেন না। তার জন্য আমি কিন্তু ভিডিওটা করে দিচ্ছি, কেউ মিস করবেন না। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে সম্পূর্ণ কাজটা করে নেবেন, ঠিক আছে? এই জায়গা থেকেও ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে। আমরা ডক্সে যেরকম পাইছি ইনশাল্লাহ তার থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট এ জায়গা থেকে হবে। ডক্সে কিন্তু আমাদেরকে খুব বেশি দেয় নাই, ঠিক আছে? এটা তার থেকেও ভালো একটা প্রফিট ইনশাল্লাহ পাবো। আচ্ছা, তারপরে আমি ব্যাক দিয়ে আমি টেলিগ্রামে আসি।
ঠিক আছে? আর এই অফারের লিঙ্কটা আমি ভিডিও লিঙ্কের সাথে ওই অফারের লিঙ্কটাও আমি অ্যাড করে দেবো, ওই জায়গা থেকে আপনারা জয়েন করে নেবেন। যারা নতুন আছেন, মানে প্রথম রাউন্ডে যারা জয়েন করেন নাই তারাও কাজটা করতে পারবেন। আর যারা প্রথম রাউন্ডে জয়েন করছেন তারা তো মাস্ট বি এই আপডেটগুলো ফলো করবেন, তাছাড়া তো পেমেন্ট পাবেন না, ঠিক আছে? মাস্ট বি আপডেটগুলো ফলো করবেন, যে যত পারেন লেভেল আপডেট করবেন, তাহলে মাইনিং স্পিড বাড়বে। আর যে যত পারেন টোকেন আর্ন করেন। এটাই হলো আপডেট, এটাই হলো সম্পূর্ণ। আর ওদের টোকেনটা কিন্তু কোয়ার্টার ফোরে কিন্তু আপনাদের মানে লিস্ট হবে, ঠিক আছে? তো এটার আপডেট কিন্তু আমি আগে দিয়ে দিয়েছিলাম। এই যে এই জায়গায় কিন্তু ওরা সুন্দরভাবে বলে দিচ্ছে, ঠিক আছে, যে কোয়ার্টার ফোরে ওদের টোকেনটা কিন্তু লিস্ট হবে। এই যে এই জায়গায় দেখো, এখানে সুন্দরভাবে কিন্তু ওরা কিন্তু আপডেটটা দিয়ে দিচ্ছে, আমিও কিন্তু আপডেট দিয়ে দিয়েছিলাম এটা কোয়ার্টার ফোরে লিস্ট হবে। তাহলে আর বেশি দিন সময় নেই, হয়তো আমাদের হাতে আগে 2-2.5 মাস অথবা 3 মাসের মতন সময় আছে। তা যে যত পারেন পয়েন্ট আপডেট করে কাজগুলো করে রাখেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে, কেউ মিস করবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও পর্যন্ত জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। আর যতগুলো অফার দেই প্রত্যেকটা অফার জয়েন করে নেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালো পরিমাণে একটা প্রফিট হবে, ঠিক আছে? আমরা কিন্তু অযথা কোনো অফার শেয়ার করি না, সর্বোচ্চ ভালো ভালো অফারগুলো যাচাই বাছাই করে কিন্তু আমরা শেয়ার করার ট্রাই করি। অফার কম বেশি যাই আসে সবগুলাই কিন্তু আমরা শেয়ার করে থাকি, ঠিক আছে? শেয়ার করার পরে যেগুলো অফার দেখি আমরা খুব ভালো, ওইগুলো আমরা বেশি কাজ করি, যেগুলো দেখি বেশি আপডেট আসে না ওইগুলো কিন্তু আমরা কম কাজ করি, আর ওইগুলো রিমাইন্ডারও করি কম, ঠিক আছে? তো ওই অফারগুলোই কাজ করেন বেশি। আর এই ডক্সের অফারটা কিন্তু খুব বেশি দিন মানে মাত্র কয়েকদিন কাজ করছি, তারপরে নর্মাল ইউজার $40 থেকে $50, $100 অথবা $200 একদম ইজিলি কিন্তু পাইছে। আর যারা আরেকটু ভালোভাবে কাজ করছে তারা $200-500 পর্যন্ত কিন্তু এই ডক্স থেকে পেমেন্ট পাইছে আজকে, ঠিক আছে? তো সবাই ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো একটা প্রফিট পাবেন। তো কেউ মিস করবেন না, যতগুলো অফার দেয় সব কয়টা অফার কাজ করবেন। আর যেটা আপডেট দিলাম এটা মাস্ট বি প্রত্যেকে করবেন, আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকে করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।